আসসালামু আলাইকুম। তোমরা যারা 25 সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছিলা, তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষ আছো ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছিলা এবং প্রথম মেধা তালিকায় এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পাওনি, তো তারা এখন অবশ্যই প্রথম রিলিজ স্লিপের জন্য বসে আছো। রিলিজ স্লিপ হলে রিলিজ স্লিপের আবেদন ছাড়লে তোমরা অবশ্যই আবেদন করবা। তো তোমাদের জন্য বড় একটি সুখবর আছে যে রিলিজ স্লিপের আবেদন যে বিজ্ঞপ্তিটা সেটা প্রকাশ করা হয়েছে। তো তোমরা যদি ওপরে লক্ষ্য করো, এখানে লেখা আছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে কি কি বলেছে এবং কত তারিখ থেকে কত তারিখের ভিতরে তোমাদেরকে আবেদন করতে হবে, সকল নিয়মগুলো আমি তোমাদেরকে বলে দেব। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং তোমাদের সকল আপডেট খবরের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এখানে বলছে, প্রথমে যদি তোমরা এখানে লক্ষ্য করো উপরের দিকে, যে প্রথমে বলছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন 11ই ডিসেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 17ই ডিসেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। মানে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত চলবে। অনলি 6টা দিন টাইম সময়, মানে বেশি কিন্তু সময় নেই, শুধুমাত্র 6টা দিন। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি স্নাতক পাস শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী ক হচ্ছে মেধা তালিকায় স্থান পায়নি, খ হচ্ছে মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, গ হচ্ছে মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সেই আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেয়ে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। মানে তিনটা শর্ত। তোমরা যারা প্রথম মেধা তালিকায়, মানে মেধা তালিকায় তো দুইটা, প্রথম আর দ্বিতীয়, তোমরা দুইটাতে যারা চান্স পাওনি তারা আবেদন করতে পারবা। মেধা তালিকায় চান্স পেয়েও যারা ভর্তি হওনি, কলেজ পছন্দ হয়নি বা যে কোনো একটা কারণবশত, তারা আবেদন করতে পারবা রিলিজ স্লিপে। এবং মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করে দিয়েছো সেই সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবা। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সেই সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। মানে কলেজ তোমাদের যে আবেদনগুলো গ্রহণ করেনি তাদের কিন্তু তোমরা আবেদন করতে পারবে না, ঠিক আছে। উল্লেখ্য যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণী প্রথম দ্বিতীয় কোটার মেধা তালিকা ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 15 ডিসেম্বর 2025 তারিখে মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপ আবেদন করতে হবে। মানে তোমরা যদি আগে কোথাও ভর্তি হয়ে থাকো তাহলে তোমাদের ওই ভর্তিটা 15 ডিসেম্বরের আগে বাতিল করতে হবে, করার পরে রিলিজ স্লিপ আবেদন করতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে পাবা। তো এইখানে নিচে কি কি বলছে, নিচে তোমাদেরকে ওটাই বলছে যে 11 তারিখ থেকে, তোমরা যদি এখানে লক্ষ্য করো যে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ডেট। আর এখানে তোমাদের যে নিয়মটা, তোমাদেরকে তোমরা ঘরে বসেও করতে পারো এবং কোনো কম্পিউটারের দোকান থেকেও করতে পারো। রিলিজ স্লিপে আবেদন করা অনেক সহজ, শুধুমাত্র পিন এবং অ্যাপ্লিকেশন আইডি এই দুইটা প্রয়োজন পড়ে। তোমরা লগ ইন করবা, ওখানে রিলিজ স্লিপের একটা অপশান দেখাবে। এই বিষয়ে আমি তোমাদেরকে আরেকটা ভিডিও দিয়ে জানাই দিবনি আবেদন করার প্রসেস, তোমরা অবশ্যই বাড়িতে বসে থেকে আবেদন করতে পারবা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।